কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সকলকে ছোটবেলায় নিয়ে যাব। আমার পুরো বিশ্বাস আপনাকে একবার হলেও চোখে জল নিয়ে আসবে। আমার বিশ্বাস আপনাকে অনেক কিছু মনে করে দেবে। আমার বিশ্বাস আপনাকে আপনার সেই সকল বন্ধুদের কথা মনে করে দেবে যারা হয়তো আজ আপনার কাছে আশেপাশে নেই। হ্যাঁ বন্ধুরা, আমাদের ছোটবেলাটা ঠিক এমনটাই ছিল জানেন। আমাদের হাতে কোনো ফোন ছিল না, ছিল না কম্পিউটারে গেম খেলার মতো কোনো চিন্তা ভাবনা। আজ আমি আপনাদের সেই সমস্ত জিনিস আপনাদের মনে করে দেব, নিয়ে যাব আপনাদের সকলকে সেই ছোট্টবেলা যেটা আমরা সকলে খুব মিস করি। তো চলো যাই একটু ছোটোবেলায়। আমরা কি বলতে পারবো নবান্নের উৎসবে কিষানের সাথে রাত জেগে বাড়ির উঠানে গরু দিয়ে ধান মারার দৃশ্য দেখিনি? যাদের শৈশব আর কৈশোর গ্রামে কেটেছে তাদের জীবনে এই দৃশ্যগুলো চোখের দূরবীনে সাজানো আছে মহামূল্যবান স্মৃতির অ্যালবাম হয়ে। আজকে আমাদের এই দ্রুততার জীবনে একটু যদি অবসরে বসে যায় তাহলে আমাদের চোখের সামনে প্রথমে যে ছবিটা ভেসে ওঠে সেটা হলো শৈশব আর কৈশোরের চিত্র। আমরা চোখ বন্ধ করে মুহূর্তে দেখে নেই স্মৃতির অ্যালবাম। মনের উঠানে দৌড়াদৌড়ি করে ছেলেবেলার দৃশ্য, দল বেঁধে সকালে মক্তবে যাওয়া, স্কুলের ক্লাস শুরুর আগে এলোমেলো দৌড়ঝাঁপ, গোল্লাছুট, কাবাডি, দড়িবান্ধা, কানামাছি, বউচি খেলার দিনগুলি। স্কুল থেকে ফিরে খাবারটা খেয়ে বিকালে মাঠে ফুটবল ক্রিকেট খেলা, কখনো স্কুল ফাঁকে জাল দিয়ে মাছ ধরা, নাড়ার ভুঁড়ে বড় বড় গর্ত করে গোবর দিয়ে বাঁশের চোঙ্গা লাগিয়ে ইটভাটা বানিয়ে ধোয়া দেওয়া খেলার সেসব দিনগুলো কী করে ভুলি। গায়ের দক্ষিণ পাশে ছোট ছোট পুকুরগুলোতে লাফ দিয়ে সাঁতার কাটা, আঁকাবাঁকা খালগুলোতে বাঁধ দিয়ে সেচ করে মাছ ধরার সেই দিনগুলো কি করে ভুলি। অবাধ্য জীবনে দুরন্ত স্মৃতিগুলো কখনো মনে হয় ছুটে যায় সেই গায়ে। ডেকে নেই সব বন্ধুদের, আবার দল বেঁধে নিয়ে সেই শৈশবের পথে ছুটে যায়। আমাদের শৈশব হারিয়ে গেছে, সেসবের সঙ্গে হারিয়ে গেছে অনেক খেলা। এখন সেসব খেলার কথা মনে হলে খেলার সঙ্গীদের কথা মনে পড়ে যায়, মনে পড়ে শৈশবের হারিয়ে যাওয়া খেলা আর স্মৃতির কথা। আমরা উদাস হয়ে যাই কিছুক্ষণের জন্য হলেও। ছোটোবেলায় সাদা কালো টিভি দেখানোর জন্য যখন বাড়ির চালে উঠে অ্যান্টেনার ঘোরাতে হতো, আমি ভুলতে চাইলেও ভুলতে পারি না। ছোটোবেলায় সেই দিনগুলো যেন একটা জীবন্ত চিত্র জীবনের স্মৃতির পাতা আমার পেছনে হেঁটে বেড়ায় সর্বক্ষণ। আমাকে মাঝে মাঝে স্মৃতির কাতারে করে টেনে হেঁচড়ে নিয়ে যায় সেই মাটির আঁকাবাঁকা মেঠো পথে, মটরশুঁটির লতায়, হলুদ সরিষা ফুলের ক্ষেতের মাঠে, গ্রামের ছোট ছোট নালা, দিঘির জলে, শাপলা ফোটা ঝিলের ধারে, আম গাছের তলায়, জাম গাছের মগডালে, শীতের সকালে কুয়াশা।